যারা নাদিয়ার দিকে তাকিয়ে বলে, তুমি কি দেখে উদয়কে বিয়ে করলে? নাদিয়া জারার দিকে তাকায়। একে বিয়ে করে শুধু শুধু নিজের জীবনটা কেন নষ্ট করেছ? আমার জীবন নিয়ে আপনাকে চিন্তা করে চুল পাকাতে হবে না। আমার জীবন নষ্ট হয়েছে নাকি আগে থেকে ভালো হয়েছে সেটা আমি খুব ভালো করেই জানি। ওর সাথে থাকলে তুমি জীবনেও সুখী হবে না। ওনার সাথে থাকার পর থেকে আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর সুখী দিন কাটিয়েছি। উদয় জীবনেও তোমাকে শারীরিক সুখ দিতে পারবে না। নাদিয়া অবাক হয়ে তাকায়, এটা কেমন কথা? উদয় প্রহর দুজনেই রেগে তাকায় জারার দিকে। ওদের রেগে তাকাতে দেখে যারা মনে মনে পৈশাচিক আনন্দ পায়। ওকে এতক্ষণ ধরে অপমান করা উদয়কে দেখে এসেছিল কাটা ঘায়ে নুনের ছিটা দিতে, কিন্তু উল্টো নিজে অপমানিত হচ্ছিল এতক্ষণ ধরে। লাস্টবার যখন উদয়ের সাথে দেখা হয়েছিল, কথা বলতে গেলে সকলের সামনে ওকে ইগনোর করে চলে গিয়েছিল। কতগুলো মানুষের সামনে অপমানিত হয়েছিল সেদিন। সেদিনের প্রতিশোধ নিতে এসেছে আজকে। যারা আপনারা দুজন যান এখান থেকে। দাঁতে দাঁত চেপে কথাগুলো বলে প্রহর। নির্লজ্জ যারা বলে, কেন এটা কি তোমার বাবার বাড়ি নাকি যে তোমার কথা শুনে আমাদের চলে যেতে হবে? প্রহর নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে অন্যদিকে ঘুরে দাঁড়িয়ে থাকে। এটা হাসপাতাল না হলে খবর ছিল এই দুজনের। হাসপাতাল বলে কোনো সিন ক্রিয়েট করছি না। যারা আবারও নাদিয়ার দিকে তাকায়, তুমি শুধু শুধু নিজের জীবনটা কেন নষ্ট করেছে এই পঙ্গু ছেলেটাকে বিয়ে করে? সামনে তো তোমার একটা ব্রাইট ফিউচার ছিল, একে বিয়ে করে কেন নিজের ফিউচারটা অন্ধকারে নিলে? নাদিয়া জারার দিক থেকে চোখ সরিয়ে উদয়ের দিকে তাকায়। রাগে উদয়ের ফর্সা মুখ লাল বর্ণ ধারণ করেছে। উদয়ের রাগ সম্পর্কে অবগত নাদিয়া। সে বিয়ে দ্বিতীয় দিন থেকে দেখে এসেছে রাগী উদয়কে। বাবা মা পর্যন্ত ওর রাগের শিকার হয়েছে। সেখানে এ মেয়ের এত কথা শোনার পরেও কিভাবে রাগ কন্ট্রোল করে বসে আছে। নাদিয়া বসা থেকে উঠে দাঁড়ায়, মুচকি এসে বলে, নিজের জীবন নষ্ট করলেও অন্যের জীবন নষ্ট করিনি আমি। নিজের ব্রাইট ফিউচার অন্ধকারে নিলেও নিজের ব্রাইট ফিউচারের জন্য অন্যের ব্রাইট ফিউচার অন্ধকারে ঠেলে দেইনি। আমি পঙ্গু এক ছেলেকে বিয়ে করলেও আমার জন্য কোনো ছেলে স্ট্রোক করে পঙ্গু হয়ে দিনের পর দিন বিছানায় পড়ে থাকেনি। নাদিয়ার কথা শুনে যারা চোখ মুখ ভোতা হয়ে যায়। প্রহর মনে মনে খুশি হয়। উদয় চোখ তুলে নাদিয়ার দিকে তাকায়। ভালো কথা বললাম, তোমার ভালো লাগছে না? আমার ভালো আপনাকে না ভাবলেও চলবে। আমার ভালো ভাবার জন্য আমি আছি, আমার হাজব্যান্ড আছে, আমার পুরো শ্বশুরবাড়ি আছে আমার ভালো ভাবার জন্য। আপনি না ভাবলেই বরং আমি খুশি হব বেশি। এখন হাঁটুন এখান থেকে। নাদিয়ার খোঁচা মারা কথা শুনে যারা রাগ বেড়ে যায়। এসেছিল কি করতে আর হচ্ছে কি, অপমান করতে এসে নিজে অপমানিত হচ্ছে। যারা উদয়ের দিকে তাকায়। আমি জানি তুমি আমার উপর রাগ রাগ করে আছো। আমি তোমাকে বিয়ে না করে অন্য একজনকে বিয়ে করেছি তাই। কিন্তু কি বলো তো, তোমাকে বিয়ে করে সারা জীবন এইভাবে তোমাকে নিয়ে হাসপাতালে হাসপাতালে ডাক্তারের কাছে দৌড়াতে পারতাম না আমি। যেখানে তোমার উচিত তোমার আমার খেয়াল রাখা, আমার যত্ন করা, আমাকে নিয়ে হাসপাতালে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা, সেখানে এইসব আমার করতে হতো তোমার জন্য, যা আমি কোনোদিনও করতে পারবো না। তোমাকে বিয়ে করলে কোনোদিন শারীরিক মানসিক কোনো সুখই আমি পেতাম না।
একটু থামো যারা। উদয় রাগে ফুসফুস করছে। উদয়কে আরো রাগানোর জন্য আবার বলে, এই যে দেখো না, যেখানে তোমার উচিত তোমার বউকে ডাক্তারের কাছে আনা, সেখানে তোমার বউ তোমাকে নিয়ে এসেছে। আর আমাকে দেখো, আমাকে ডাক্তার দেখানোর জন্য নিজের সব কাজ ফেলে আমার সাথে হাসপাতালে এসেছে আমার স্বামী। জানো কেন ডাক্তারের কাছে এসেছি আমরা? আমি প্রেগনেন্ট, মা হব আমি। তোমাকে বিয়ে করলে কোনোদিন মা হতে পারতাম না। হয়তোবা সারা জীবন আমি ভার্জিনই থাকতাম, মা হওয়া তো দূরের কথা। খোঁচা দিয়ে বলে শেষের কথাগুলো। তার মধ্যে আবার উদয়ের পুরুষত্ব নিয়ে কথা বলেছে। ভয়ঙ্কর রকমের রেগে যায় উদয়। বিয়ে করেছে তো অনেক দিন হয়েছে, এখন অবধি একবারও। প্রহর ধমক দিয়ে বলে, এই মেয়ে এখান থেকে যেতে বলেছি, কথা কানে যায় না? স্পেশালভাবে শোনাতে হবে নাকি? তুমি এত রেগে যাচ্ছ কেন? তোমাকে তো বলেছি না কিছু। তা বউকে এতদিনেও একটা চুমু খেতে পেরেছো নাকি সেটারও মুরদ হয়নি? তো বউয়ের কাছে যেতে হবে সেই মুরদও তো নেই তোমার। আচ্ছা যাই হোক। এত সময় পর এবার মুখ খুলল উদয়। দাঁতে দাঁত চেপে বলে, আমার মুরদ আছে কি নেই সেটা জানতে হলে এক রাত আমার বাড়ি গিয়ে তোমার সাথে কাটাতে হবে, তাহলে জানতে পারবে আমার মুরদ কতটুকু। আর আপনার মতো পচা নষ্ট নর্দমাকে ছোঁয়া তো দূরের কথা, আমার তোমার সাথে থাকতেও রুচিতে বাধে। এই লোকটা কিভাবে যে এতগুলো দিন ধরে আপনার মতো একটা পচা দুর্গন্ধযুক্ত নর্দমার সাথে থাকে সেটা সেই ভালো জানে। উদয়, ওই নষ্ট মুখে আমার নাম নিয়ে আমার নামটা অপবিত্র করবেন না দয়া করে। এই লোক আপনার নষ্ট ডাস্টবিনটাকে এখান থেকে নিয়ে যান তো। তোমার সামনে উদয় আমাকে এসব বলছে, তুমি কিছু বলছো না কেন ইমন? ইমন রেগে তেড়ে আসে উদয়ের দিকে। তোর এত বড় সাহস, তুই আমার বেবিকে এসব বলিস? উদয় নিজের বাম পাটা তুলে ইমনের মেইন সুইচে কিক মারে। সাথে সাথে ইমন চিৎকার করে নিচে বসে পড়ে। গেছে বোধহয় গলে। ইমনের অবস্থা দেখে এবার তেড়ে আসে যারা। উদয়ের কলার চেপে ধরবে তার আগে উদয় নিজের ডান হাত তুলে সজোরে চড় বসায় যারার গালে। এক চড় খেয়ে যারা গিয়ে পড়ে ইমনের উপরে। রাগে সাপের মতো ফুসফুস করছে উদয়। রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে কি করে ফেলেছে নিজেও জানে না। প্রহর হা করে ভাইয়ের ডান হাতের দিকে তাকিয়ে আছে। যে হাত তুলতে হিমশিম খেতে হয় সেই হাত দিয়ে এত জোরে চড় মারল, এত মিরাক্কেল ঘটে গেল। নাদিয়া তাকিয়ে আছে যারা আর ইমনের দিকে। যারা ঠোঁটের কোণে ফেটে রক্ত বেরিয়ে এসেছে। আহারে, কত জোরে চড় মেরেছে। নাদিয়া ঘাড় ঘুরিয়ে উদয়ের দিকে তাকায়। উদয়ের অবস্থা এমন যে এখন যদি উঠতে পারতো তাহলে দুজনের কি অবস্থা করতো নিজেও জানে না। হাঁটতে চলতে পারি না তাতেই তাদের দুজনের এই অবস্থা করেছে। যদি হাঁটতে চলতে পারতাম তাহলে তোদের দুজনের কি অবস্থা হতো কল্পনাও করতে পারবি না। ইতিমধ্যে আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। ইমনের চিৎকার শুনে নার্স, ডাক্তার, ওয়ার্ড বয় চলে এসেছে। তারা ভেবেছে হয়তো কোনো সিরিয়াস রোগী এসেছে। এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছে ইমন। ওর উপরেই এখনো পড়ে আছে যারা। আশেপাশে সকলের দিকে তাকায় যারা। সোজা হয়ে বসে নেকা কান্না কেঁদে বলে, আপনারা দেখলেন তো এই লোকটা আমার হাজব্যান্ডকে কিভাবে মারলো? আমি একজন প্রেগনেন্ট মেয়ে, আমি প্রতিবাদ করতে গিয়েছি বলে আমাকেও চড় মেরে ফেলে দিল বলেই কান্না করতে শুরু করে। যারা কথা শুনে অনেকেই তেড়ে আসে উদয়ের দিকে। নাদিয়া উদয়ের সামনে দাঁড়ায় ঢাল হয়ে হাত উঁচু করে বলে, দাঁড়ান আপনারা, একজনের কথা শুনলে তো হবে না, আমাদের কথাও শুনতে হবে। কি বলবেন আপনারা? ওই লোকটা একটা প্রেগনেন্ট মেয়ের গায়ে কিভাবে হাত তুললো, কেন তুলেছে সেটাও তো জানতে হবে নিশ্চয়। হাসপাতালে ডক্টর, নার্স, ওয়ার্ড বয় সহ আয়ারাও অনেকে উদয় প্রহরকে খুব ভালো করেই চেনেন। একজন মধ্যবয়স্ক ডাক্তার উদয়কে সেভাবে চেনে না, কয়েকবার শুধু দেখেছে হাসপাতালে। সে বলে, এটা হাসপাতাল, মারামারি চিৎকার চেঁচামেচি করার জায়গা না। এসব করতে হলে বাইরে গিয়ে করুন। শুধু শুধু হাসপাতালের পরিবেশ নষ্ট করবেন না। এখানে অনেক অসুস্থ মানুষ আছে, বাইরে গিয়ে ঝামেলা করুন আপনারা। একজন ডাক্তার ভিড় ঠেলে এগিয়ে এসে উদয়ের কাছে। উদয় নাদিয়ার সামনে দাঁড়িয়ে বলে, এসব কি মিস্টার চৌধুরী, আপনি এত বড় মাপের একজন মানুষের এসব করছেন? উদয় কিছু বলে না। পাশে থেকে প্রহর বলে, প্রথমে আমরা কিছুই বলিনি, করিও নি। ওরা এসে আমাদের সাথে ঝামেলা করেছিল। বারবার চলে যেতে বললেও যায়নি। উল্টো ব্রোকে আজে বাজে কথা বলছিল। আর ওই দুজনই তো ব্রোকে মারার জন্য আগে আগে তেড়ে এসেছিল, তাই ব্রো মেরেছে। যারা চেঁচিয়ে উঠে বলে, সব মিথ্যা কথা, ওরাই আমাদের ডেকে এনে অপমান করেছে, আবার মেরেছেও। পাশে থেকে একটা ছেলে বেরিয়ে আসে, যে কিনা প্রথম থেকে ওদের সব কথা শুনেছে। ছেলেটা তার বৃদ্ধ বাবাকে ডাক্তারের কাছে নিয়ে এসেছিল। নাদিয়া থেকে দুটো চেয়ার পরেই বসেছিল ছেলেটা, তাই ওদের সব কথাই শুনেছে স্পষ্টভাবে। ছেলেটা ভিড়ের মাঝে দাঁড়িয়ে সব বলে দেয় যারা প্রথম থেকে ওদের তিনজনকে কি কি বলেছে। সব শেষে বলে, ওদের মতো মেয়েদের কারণে ওনার মতো ভদ্র সভ্য ছেলেরা বিপদে পড়ে। ভালো মেয়েদের বদনাম হয় এদের মতো মেয়েদের কারণেই। নিজে যেচে এসে ওনাদের অপমান করছিল, এখন আবার বড় গলা করে বলছে ডেকে এনে অপমান করে মেরেছে। ফালতু মহিলা, এদের নামে তো হ্যারাসমেন্টের কেস দেওয়া উচিত। সবাই যেভাবে এসেছিল যারা ইমনের হয়ে প্রতিবাদ করার জন্য, সেভাবেই ছিছি করে ফিরে যায় আবার। প্রহর ছেলেটাকে জড়িয়ে ধরে বলে, আপনাকে কি বলেছে ধন্যবাদ দেবো ভাই বুঝতে পারছি না। আপনি না থাকলে আজ বড় কোনো বিপদে পড়তে হতো। ধন্যবাদ দিতে হবে না ভাইয়া। এদের মতো মেয়েদের কারণে আমার আপনাদের মতো মানুষদের বারবার বিপদে পড়তে হয়। আমি এরকম সিচুয়েশনে পড়েছিলাম, তাই আমি জানি এরকম কিছু হলে কেমন বিপদে পড়তে হয়। এসব মহিলা থেকে এরপর থেকে সাবধানে থাকবেন। উদয় নিজেও ছেলেটাকে ধন্যবাদ জানায়। ছেলেটা চলে যায়। প্রহর ভাইয়ের কাছে এগিয়ে এসে ডান হাত তুলে দেখতে শুরু করে। নিচে তখনও অজ্ঞান হয়ে পড়ে আছে ইমন। কেউ ধরেও নি ওদের। আর যারা উদয়ের দিকে তাকিয়ে বলে, তোমার জন্য কি তোমার জন্য যদি আমার বেবি কিছু হয় তাহলে তোমাকে জেলের ভাত খাওয়াবো আমি। উদয় গা ছাড়া ভাব নিয়ে বলে, হলেই কি, এসেছিল তো বোধহয় অ্যাবর্শন করতে। বিয়ের আগে তো তিন চারবার অ্যাবর্শন করেছিলে, তো তোদেরকেই তো জেলের ভাত খাওয়ানো উচিত। উদয়ের মুখ থেকে এমন কথা শুনে যারার মুখে রং ফ্যাকাশে হয়ে যায়। উদয় জানতে পারলো কিভাবে এই কথা? উদয় মুচকি হেসে বলে, ভাবছিস তো কিভাবে জানলাম আমি? আমার সাথে রিলেশনে থাকার পরও আরেক ছেলের সাথে রাত কাটিয়েছিস, আবার কয়েকবার অ্যাবর্শনও করিয়েছিস, সবই জানা আছে আমার। এখন চোখের সামনে থেকে দূর হ, তোদের দেখলেও বমি আসছে আমার। প্রহর দুটোকে বাইরে ফেলে দিয়ে আসার ব্যবস্থা কর, দুর্গন্ধ আমার গা গোলাচ্ছে। প্রথমের কথাগুলো আস্তে আস্তে বললেও পরের কথাগুলো জোরে জোরে বলে। প্রহর ওয়ার্ড বয়কে ডেকে নিয়ে আসে ইমনের জ্ঞান ফেরানোর জন্য আর চিকিৎসা করানোর জন্য। মানুষ যেমনই হোক তার চিকিৎসা করাতে হবে। স্ট্রেচারে তুলে ইমনকে নিয়ে চলে যায়। বেচারা নিচের দুটো ঠিক আছে কিনা কে জানে, এমন লাথি দিয়েছে সে অজ্ঞান হয়ে গেছে। প্রহর আবার এসে ভাইয়ের পাশে বসে, ডান হাতটা ধরে উল্টো পাল্টে দেখে বলে, ব্রো তুমি এই হাত দিয়ে কিভাবে অত জোরে চড় মারলে?
উদয়ের খেয়ালই নেই যে ডান হাত দিয়ে যারাকে চড় মেরেছে। নিজেও ডান হাতের দিকে অবাক হয়ে তাকায়। নাদিয়া ও প্রহরের কথা শুনে উদয় ডান হাতের দিকে তাকায়। উদয় ডান হাত এদিক সেদিক নড়াচড়া করার চেষ্টা করে, সফলও হয়। আগের থেকে বেশ মুভমেন্ট করছে হাতটা, আঙুলগুলোও নড়ছে একটু একটু। অবাক হয়ে একবার প্রহর তো আরেকবার নাদিয়ার মুখের দিকে তাকায় উদয়। প্রহর চোখ দুটো খুশিতে জ্বলজ্বল করে ওঠে। ব্রো, তোমার হাতের আঙ্গুল নড়ছে। তাই তো দেখছি, এই ফালতু নষ্ট মহিলার জন্য হাত এমন হয়ে গিয়েছিল, আজকে আবার ওকেই চড় মেরে কিছুটা ঠিক হয়েছে। আরেকটা চড় মারলে বোধহয় পুরোপুরি ঠিক হয়ে যেত রে। ওকে ধরে নিয়ে আয়, আরেকটা চড় মারি। প্রহর হেসে ওঠে। সিরিয়াসলি তুমি ওকে ছোবে আবার? ওয়াক্থু, জীবনেও না। রাগের মাথায় তখন মেরেছি বলে এখন আবার ছুবো নাকি? কথাটা তো এমনি এমনি বলেছি। সারা জীবন হাত এমন হয়ে থাকলেও তো এই নর্দমায় হাত ছুবো না। পরের কথাগুলো গম্ভীর গলায় বলে। তারপর নাদিয়ার দিকে তাকিয়ে নাদিয়ার হাত ধরে বলে, আমি বাড়ি যাব। প্রহর বলে, রিপোর্ট তো এখনো আসেনি, আর এখনই বাড়ি যাবে কেন? তুই নিয়ে আয় রিপোর্ট, মাথা গরম হয়ে গেছে আমার। তোমার হাতের আঙুল মুভ করছে, চলো আরেকবার ডাক্তার দেখিয়ে আসি। দরকার নেই, আমি বাড়ি ফিরবো, এটাই ফাইনাল। চাবি দে কারের। তোমাদের বাড়ি নিয়ে যাবে কে? ড্রাইভার তো আসেনি। আমি ড্রাইভ করতে পারবো। পাগল হয়েছে, আমি রেখে আসছি, প্রয়োজন নেই, আমি পারবো। অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। হলে হবে। এখন তুমি একা না, ভাবি আছে তোমার সাথে। আছে তো কি হয়েছে? নিজেও মরবে, সাথে ওনাকেও মারবে নাকি? আমি রেখে আসছি তোমাদের, চলো। কোনো প্রয়োজন নেই। আমি মরলে নাদিয়া বেঁচে থেকে কি করবে? আমি মরলে ওরও মরে যাওয়া উচিত। কী সব কথা বলছো উল্টাপাল্টা? মাথায় খারাপ হয়েছে নাকি তোমার? মাথা খারাপ হতে যাবে কেন? একদম ঠিক আছে আমার মাথা। আমি ছাড়া কেউ আছে নাকি ওর? আমি ছাড়া কেউ আছে তোমার? আমি ছাড়া যাওয়ার জায়গা আছে তোমার? নাদিয়া দুদিকে মাথা নাড়ায়। উদয় ছাড়া নাদিয়ার কেউ নেই এই দুনিয়ায়। দেখলি তো, আমি ছাড়া কেউ নেই ওর। আমি মরলেও বেঁচে থেকে করবেটা কি? মরলে আমার সাথেই মরবে, আর বাঁচলে আমার সাথেই বাঁচবে। এখন চাবি দে। অ্যাক্সিডেন্ট হলেই যে মরবে কে বলেছে তোমাকে? তোমার মতো হয়েও তো যেতে পারে। জেদ না করে চল, আমি রেখে আসছি। আগামীকাল না হয় আসবো আবার। উদয় আর কিছু বলে না। প্রহর ভুল কিছু বলেনি। কারে উঠে বসে উদয় আর নাদিয়া। ড্রাইভিং সিটে বসে প্রহর। রাগে এখনও গজগজ করছে উদয়ের শরীর। মেজাজটাই খারাপ করে দিল। নাদিয়ার দিকে রেগে তাকায় উদয়। নাদিয়া শুকনো ঢুক গেল। ওর দিকে এভাবে রেগে তাকাচ্ছ কেন? কি ভুল করলো আবার? উদয় বাম হাত দিয়ে নাদিয়াকে টেনে নিজের কাছে নিয়ে আসে। দাঁতে দাঁত চেপে বলে, দশ হাত দূরত্ব রেখে বসতে হবে। করোনা মহামারী চলছে, ডিস্ট্যান্স বজায় রাখো। প্রহর ভাইয়ের কথা শুনে পেছনের দিকে তাকায়। নাদিয়ার মুখটা ছোট হয়ে গেছে। বেচারির সাথে শুধু শুধু রাগ দেখাচ্ছে। নিজের দূরত্ব বজায় রাখতে বলে এখন নিজে আবার রাগ দেখাচ্ছে। অদ্ভুত মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কে কোথা থেকে আমার গল্পটি দেখছেন অবশ্যই জানাবেন। আর গল্পটির এই পর্বটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর গল্পের পরবর্তী পর্বটা যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যেসব ভাইয়া আর আপুরা ফেসবুকের কোর্স করতে চান, মানে ব্লগিং কোর্স করতে চান, পেজ খোলা থেকে শুরু করে আর্নিং পর্যন্ত এ টু জেড আপনাকে শিখিয়ে দেওয়া হবে। যদি আপনি কোর্স করতে চান তাহলে অবশ্যই আমাকে নক করবেন। আর অবশ্যই যদি আপনি সিরিয়াস হন তাহলে নক করবেন, এমনি এমনি নক করবেন না। আর গল্পটি এতক্ষণ মনোযোগ দিয়ে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ।